মায়া, আমি তোমাতে মুগ্ধ। তোমার এই অভিযোগহীন পৃথিবীতে আমিও মিলেমিশে একাকার। মায়া, তুমি চোখে দেখতে না পেলেও তোমার একটা সুন্দর মন আছে, সেটা কি তুমি জানো?
আপনার চোখে আমার জন্য যেই মুগ্ধতা, সেটা আমাকে খুব ভাবায়। আমার আপনাকে খুব দেখতে ইচ্ছে করে জানেন।
মনের চোখ দিয়ে অনুভব করো, ঠিকই দেখতে পাবে।
মিথ্যে অনুভব দিয়ে কি আর সব দেখা যায় বলেন?
আশাহত হচ্ছ কেন? মানুষ তো অনুভবেই বাঁচে।
কেমন লাগলো আমাদের গ্রাম?
খুব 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 সুন্দর, তোমার মতো।
কি রে আবির, তুই এইখানে আমাকে ধরে নিয়ে আসলি কেন?
আচ্ছা মা, তোমার মায়াকে কেমন লাগে?
পুতুলের মতো একটা মেয়ে, জানিস, ও দেখতে না একদম আমার মামার মতো হয়েছিল, অথচ কপালটা দেখ।
এটা কিন্তু অনেক স্মার্ট মা।
কি বলতে চাস তুই?
আরে কিছু না কিছু না
আমি কিন্তু খেয়াল করছি,
মা, মেলামেশা কই করছি এখান থেকে আর কি করবো বলো? ওর সাথে কথা বলতে ভালো লাগে তাই বলি।
ওই পর্যন্তই যেন থাকে।
তোমার সংসার করার কোনোদিন ইচ্ছা হয় না?
প্রত্যেকটা মেয়েরই তো স্বপ্ন থাকে তার নিজের ছোট্ট একটা সুন্দর সংসার হোক। কিন্তু জানেন, কপাল বলতেও একটা জিনিস আছে। সবার কপালে আবার সুখ সয় না। আমার মতন মেয়েকে কেই বা বিয়ে করবে বলুন?
মায়া, তুমি তোমার মতো করে সুন্দর, দেখবে তোমার একটা সুন্দর বিয়ে হবে, সুন্দর একটা সংসার হবে। তুমি একদম চাঁদের মতো সুন্দর।
চাঁদ কেমন?
গোল।
গোল আবার কি?
তোমার হাতটা দাও। এইরকম।
মায়া, আজকে তোকে শাড়িতে কি যে সুন্দর লাগছে দেখতে।
ওর সাথে তোমাকে অনেক সুন্দর লাগছে, তাই না বুবু? আমি তো দেখতে পাচ্ছি না। আমি জানি আমার বুবু পৃথিবীর সবচেয়ে সুন্দর বউ। আবির,
হ্যাঁ, কিভাবে বুঝলে?
তোমার ঘ্রাণ আমার কাছে খুব পরিচিত। তুমি কাছে আসলেই বুঝতে পারি যে তুমি চলে এসেছো।
মায়া, আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি মায়া।
আবির, আমার মনে হয় এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি তোমার সাথে মিশেছি, এটা সুযোগ তুমি আমার সাথে নিতে পারো না।
দেখো, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। তুমি চাইলে রাজি নাও হতে পারো, কিন্তু এটা বলো না যে আমি তোমাকে করুণা করছি।
নিস্তেজ হওয়া ফুল যেমন কোনোদিন ফুটে না, তেমনি একটা অন্ধ মেয়েরও জীবনে কোনো চাহিদা, কোনো স্বপ্ন থাকে না। আমার জীবনেও কোনো স্বপ্ন নেই, কোনো চাহিদা নেই। সরি আবির।
নদীর পার পর্যন্ত আগায় দিয়ে আসি।
আরে না, বাড়ি ভর্তি মেহমান।
ঠিক মতো তো আপ্যায়ন করতে পারলাম না, এত ব্যস্ততার মধ্যে, বুঝতে পারতেছেন।
কি যে বললেন, আমরা অনেক ভালো আপ্যায়িত হয়েছি। তুই ভাইজানরে নিয়ে ঢাকায় আসিস, কয়েকদিন বেড়াই যাস আমাদের বাড়ি।
আচ্ছা যাব।
আয়। আরে ওঠ।
মা, আমি যাব না।
যাবি না মানে? কি বলছিস তুই?
মা, আমি মায়াকে ভালোবাসি মা, আমি ওকে বিয়ে করতে চাই। তুমি প্লিজ খালার সাথে কথা বলো। আমি ওকে ছাড়া এখান থেকে যাব না মা।
এটা কি বলছিস তুই? এতদিন ধরে এত মেয়ে দেখালাম, কাউকে তোর পছন্দ হলো না, শেষ পর্যন্ত এসে একটা অন্ধ মেয়েকে পছন্দ করলি তুই?
মা, আমি এত কিছু জানি না, আমি শুধু এতটুকু জানি যে ওকে ছাড়া আমি একটা মুহূর্তও থাকতে পারবো না। তুমি কি চাও না যে আমি যাকে পছন্দ করি তাকে আমি বিয়ে করি? বলো মা।
যেতে পারোনি?
তোমাকে ছাড়া আমি যেতে পারবো না মায়া।
আবার কেন করুণা করছো আবির?
মায়া, আমি একদমই করুণা করছি না। আমি তোমাকে সারাটা জীবন আগলে রাখতে চাই।
মানুষ তোমাকে তাচ্ছিল্য করবে।
তাতে আমার কি যায় আসে? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে থাকতে চাই। তাতে কে কি বললো আমার কিচ্ছু যায় আসে না। আমার ভবিষ্যৎ কখনোই সুন্দর হবে না যদি তুমি না থাকো। তুমি কি আমাকে চাও না মায়া?
তোমাকে তো আমি প্রথম সেদিনই চেয়েছিলাম যেদিন তুমি আমাকে মনের চোখ দিয়ে দুনিয়া দেখার কথা বলেছ। আমি তোমার যোগ্য না।
তুমি আমার যোগ্য। আমার জাস্ট তোমাকে খুঁজে পেতে দেরি হয়ে গেছে।
সইতে পারবো না হারানোর ব্যথা, বলে তো দিয়েছি।